76-এর মন্বন্তর কোন সালে ঘটে? 76-এর মন্বন্তর ঘটে বাংলা 1176 সালে। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম পুলিশ ব্যবস্থা চালু করেন। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু হয় কত সালে? চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু হয় 1793 সালে। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় বা বড়লাট বা গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় অথবা বড়লাট অথবা গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে 1765 সালে। বাংলার কোন শাসক সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন? সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন শায়েস্তা খাঁ।